রান্নাটা করতে গিয়ে সব কিছু একটুখানি একদম ঘেটে গেছে,
কি ঘেঁটে গেল?
দেখাই যাবে।
রান্না ঘেঁটে গেল?
হ্যাঁ, দেখা কি ঘেটেছে। ডিম করেছিলাম সেদ্ধ, খুবই যত্ন সহকারে ছাড়াচ্ছিলাম, কিন্তু তারপরে এই অবস্থা, এটা একেবারে অবস্থা খারাপ হয়েছিল,
আমি সেটাই ভাবছি কুসুমটা এরকম হলো কেন?
ওই জন্য এটার পোচ বানিয়ে নিলাম। আমি প্রেশার কুকারে ডিম এত বছর ধরে প্রেশার কুকারে ডিম সেদ্ধ করছি, একটা সিটি দিয়ে কি সুন্দর ডিম সেদ্ধ হয়। আজকে দেখি সব ডিমগুলো তুলতুল তুলতুল করছে। অনেক যত্ন সহকারে ছাড়ালাম, এটাকে প্রথমে ছাড়িয়েছিলাম, একবারেই পুরো ধেবড়ে গেছে। তো এটা আমার জন্য একটু ভেজে নিলাম, কারণ অত হাফ বয়েল ডিম খাওয়া সম্ভব নয়। এখানে দেখো শসা,
হাফ বয়েল হয়নি, কোয়ার্টার বয়েল হয়েছে।
হ্যাঁ ঠিকই বলেছো। আর এখানে আছে পেঁয়াজ শসা গোল গোল করে কেটে নিয়েছি, বন্ধুরা তো বুঝেই গেছে কি রান্না হয়েছে। আর এখানে রয়েছে সোনপাপড়ির কৌটোতে গ্রিন চাটনি। এগুলো আমাদের বাঙালি বাড়িতে এগুলো কমন জিনিস, তাই না?
একদম।
সব কৌটো ব্যবহার করতেই হবে। এখানে নিয়েছো, এই যে দেখো, এই যে দেখো একদম ওই যে এটাও হয়েছে এক বিয়ে, একদম পুরো মুখে মুখে হয়ে গেছে।
দারুণ।
দারুণ তো তুমি বলছো, আমি কি করে বাড়বো আগে দেখি।
আস্তে আস্তে বাড়ো, আস্তে আস্তে বাড়ো।
সেই বড় বাটিটা আবার বের করবো, ওটা মাজতে খুবই বিরক্ত লাগে। দিয়ে ভাবলাম যে যা হবে হবে, এটাতে বসাই। তাও দেখি গন্ধটা কেমন আসছে আজকে।
সুন্দর গন্ধ।
আচ্ছা তো দেখি আস্তে আস্তে, এ দেখো ডিম, প্রত্যেকটা ডিম এ দেখো কোনোটাই একদম সুস্থ নয়।
হুম, ঠিক আছে,
এই যে পুরো সব ঘেটে গেছে দেখো প্রত্যেকটা।
ওর জন্য কোনো অসুবিধা নেই।
এটা তাও বা আছে, এটা তাও বা আছে। দেখো কী হলো কি জানি, সব ডিমগুলো দেখি তুলতুল করছে। যাই কোনো সমস্যা হয়েছিল বা হয়তো আজকে তোমাদের কপালে এরকমই খাবার আছে সেই জন্য, মানে আমাদের।
হুম, ওটা তো ঠিক কথাই,
হ্যাঁ এই যে দিয়ে দিই ডিম,
কপালে থাকলে কেউ আটকাতে পারবে না।
না যাই হোক যেরকমই হবে সেরকমই খাবে।
আস্তে আস্তে তোরা ঠিক বেরিয়ে যাবে, দেখো।
যে গরম একদম। এই আমি ঘিটা দিয়ে দিলাম, এই মানে ঘি দিয়ে দিয়েছি, দমে দেওয়ার পরেই ঘিটা দিয়েছি অবশ্য আজকে।
হুম
এই যে চালগুলো কি সুন্দর আছে দেখেছো? এই দোকানে চালগুলো কিন্তু ভালোই বটে গো।
হুম, ভালোই দেয়।
হ্যাঁ আমাদের এখন আমাদের পাড়ার দোকান থেকে এখন বিরিয়ানি চালানো হচ্ছে, খুব ভালো চালটা, দামও কম, প্যাকেটের তুলনায় দাম কম আর ভালো চাল। আমার তো মনে হয় একই রকম চাল বলো, কিন্তু মশলাটা কী করে বার করবো, শুধু সাদা ভাত হচ্ছে।
হুম, বের করো, তাও সবগুলো তো দাও, অনেকটা কমে যাবে, তারপরে দেবে।
আচ্ছা দারুণ।
একটা অন্য বাটি তুলে নে না অল্প করে।
তুলে নেবো
না না, এখানেই হয়ে যাবে।
হ্যাঁ, ওপরটা একটা তুলে নিয়ে আবার মিশিয়ে দিবি,
এই থালাটা, তাহলে তুলে নি এক থালা।
তাহলে যে কোনো একটা তুলো
এটা
নাহলে দিতে পারবি না।
করে বসে, কিংবা আমারটাই তোলো।
এটা হ্যাঁ এটা একটা তুলি একসাথে।
হুম
এবার তুলি দু এক হাতা তুলে নিয়ে চলে আসবো।
হুম।
হ্যাঁ।
একটা ডিমও আমি আজকে ডিমের পোচ দিয়ে বিরিয়ানি খাবো। এই দেখো তলাতে এই যে দেখো বড় বড় সাইজের আলু। আগের দিন আমরা বন্ধুরা বলবে তোমরা কত বিরিয়ানি খাও, খুব ভালো লাগে বিরিয়ানি খেতে। আর এই যে আচ্ছা, আজকে বিরিয়ানি হয়েছে আমার দেওয়ার এসছে তার জন্য, হঠাৎ করে ঠিক হয়েছে, ওই জন্য আলু বিরিয়ানি।
হুম।
আগে যদি আগে থেকে যদি প্ল্যান থাকতো তাহলে অবশ্যই চিকেন বিরিয়ানি হতো, কিন্তু হঠাৎ করে ঠিক হয়েছে তাই ডিম আলু খেতে হবে, কিছু করার নেই।
প্ল্যান করা ছিল না তো।
আলু দুটো দুটো করে দিয়েছি, দিয়ে দেবো তো?
হুম হুম, দিয়ে দাও।
ভাতগুলো কি সুন্দর ঝরঝরে আছে দেখেছিস?
হুম।
আগের দিনের থেকে আজকের ভাতগুলো কিন্তু বেশি ঝরঝরে।
হুম। না না,
আমি থালাগুলো উল্টো পাল্টা হয়ে গেল, আমি অন্য থালা এনেছিলাম, তার আগে দেখি আমি এই থালা এখানে টেবিলে নামিয়ে রেখে দিয়েছি।
ঠিক আছে, তুমি দাও না।
এঁটো বাটা যখন হয়ে গেছে তখন এগুলোতে দিয়ে দিই। এঁটো বাটা মানে পেঁয়াজ টিয়াজ ঠেকাঠেকি। এটা তোমার বিরিয়ানি এমনিতেই ঠান্ডার দিন, খাবার বাড়তে না বাড়তে ঠান্ডা হয়ে যায়, সে ঠান্ডা নেই যদি এখনও। তো চলুন আমরা এখন খাওয়া দাওয়া করে নিই, একটু তোলাতুলি করতে হবে, ঠিকঠাক করে গুছিয়ে নিই। কেমন খেলে আজকে বিরিয়ানি?
আলু বিরিয়ানি খুব ভালো হয়েছে আজকে।
শুধু আলু নয়, ডিম আলু বলো।
আর ডিম আলু বিরিয়ানি, ডিমটা ভুলে যাচ্ছিলাম।
ভাই বলো।
দারুণ হয়েছে, দারুণ,
দারুণ।
খুব সুন্দর হয়েছে বিরিয়ানি।
তোকে তুলছি না, মিঠি আগের থেকে হাত দেখিয়ে দিল।
ডিমগুলো একটু ভেঙে গেছে, কিন্তু
হ্যাঁ, ডিমগুলো ভেঙে গেছে, আমার দোষ নেই, প্রেশার কুকারের দোষ বা ডিমের দোষ।
টেস্টে কোনো সমস্যা হয়নি, তার জন্য
ডিমের সাথে টেস্টটা কী হবে? তো আমি তারপর তো গরম ঝোলের মধ্যে সাজিয়ে সাজিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে ওটাকে আবার সেদ্ধ করেছি ঘেটে যাওয়ার পরও।
বিরিয়ানি অর্ধেক খাওয়া হয়ে গেল আমার।
তো চলো এবার আমিও বসে পড়ি, নাহলে আমারটা ঠান্ডা হয়ে যাবে।
তুমি কেন?
হ্যাঁ যাই।
টাটা।